আরে মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? হ্যাঁ, মানে আপনারা যদি ধরে নেবেন, যদি কারো মৃত্যুতে যদি আপনার কোনো আফসোস না হয়, তার মানে আপনি মারা গেছেন, আপনার মৃত্যু হয়ে গেছে অলরেডি। মানে কিভাবে পারে রে ভাই, কিভাবে পারে, চিন্তা করা যায়? মানে একটা মানুষ খাচ্ছে, ওই হাতটাতে মানে লাঠি পাড়া দিয়ে তারপর আলা কষ্ট দিতেছে, তারপর মাইরাও ফেললো। মানে এদের শাস্তি যদি না হয় না ভাই, দেশে কি স্বাধীন হয়েছে? দেশ স্বাধীন হইলটা কিভাবে? এই যারা সমন্বয়ক আছে, আপনাদের কাছে বলতেছি, আপনারা এটার বিচারের ব্যবস্থা করেন। যারা মূল আসামি তাদের তো ফাঁসি চাই, এবং যারা আরও সাথে ছিল, সাপোর্ট করছে, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষের, এই তো এটা বেয়াদব, প্রত্যেকটা মানুষের ফাঁসি দেওয়া উচিত। ফাঁসি না হলে অন্তত জীবনযাপন কারাদণ্ড দেওয়া উচিত, সারা জীবন জেলে ভর। বিচার চাই, কোনো কথা হবে না, বিচার হবেই। 2 দিন হয়ে গেছে, এদের আইনের আওতায় আনা হোক শীঘ্রই। বিচার কমিটি বসাইছে, বিচার কখন হবে? শুধু জেলে ভরলে হবে না, 5-10 বছর জেল দিলে হবে না, তাদের শাস্তি দেওয়া লাগবে, কঠোর শাস্তি, মৃত্যুদণ্ড দিতে হবে, ফাঁসি দিতে হবে, আর যারা ছিল তাদের যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। আরে মূর্খর দেশে কিসের বিশ্ববিদ্যালয়, কথাটা বলছে রবীন্দ্রনাথ ঠাকুর। কেন বলছে বুঝছেন? সবাইকে জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। We want justice, that's it.